মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আমেশে। মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসায়, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, চুপি চুপি মনে এসে দোলা দিয়ে যায়। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আমেশে। মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসায়, ভরে যায় খুশিতে তখন হৃহদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়।